ভিউয়ার্স, কোনো রকম অ্যাডভান্স ছাড়াই আজকে কিন্তু এক টাকাও অ্যাডভান্স ছাড়াই আপনারা অবিশ্বাস্য দামে কিন্তু পেয়ে যাচ্ছেন সবচাইতে ভাইরাল একটা কুকিং সেট। তাও আবার থাকবে কিন্তু নয় পিসের কুকিং সেট, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশেই কিন্তু আপনারা নিতে পারবেন কন্যা কর্পোরেশন থেকে। ভাই, কথা কি সত্যি বলছি নাকি?
ভাই সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া শুধু স্ক্রিনের দেওয়া তিনটা নাম্বারে নাম ঠিকানা দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে মাল হাতে পাবেন। অনলি ছয় হাজার পাঁচশো টাকা দিয়া মাল বুঝে নেবেন।
নয় পিসের কুকিং সেট তো ভাই
নয় পিসের মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অগ্রিম ছাড়া, কোনো রূপ অগ্রিম দেওয়া লাগবে না, প্রতার অগ্রিমও দেওয়া লাগবে না, প্রতারণারও কোনো সুযোগ নেই।
কোনো রকম অগ্রিম লাগবে না। আচ্ছা,
আপনি সম্পূর্ণ অগ্রিম ছাড়া ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে সেটটা নিতে পারেন। শুধুমাত্র নাম ঠিকানা দিবেন, মাল হাতে পাবেন, মাল বুঝে নিয়ে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দেবেন।
হুম, আচ্ছা দর্শক, আপনারা কিন্তু লাইভের সাথে থাকবেন আর লাইভটা একটু শেয়ার করে রাখবেন যে আমরা এই লাইভে কি কি বলতেছি, কি কি দেখাচ্ছি, আপনারা কিন্তু অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন। আর অবশ্যই আপনারা অর্ডার করার আগে দেখে শুনে বুঝে তারপর কিন্তু অর্ডার করবেন, যেহেতু ভাই অ্যাডভান্স ছাড়া আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
ভাই অনেকে দেখবেন যে অনেক কম দাম দিচ্ছে কিন্তু অ্যাডভান্স নিচ্ছে।
হ্যাঁ,
অ্যাডভান্সের নাম নেওয়ার পরে বিকাশে টাকা অথবা নগদে টাকা নেওয়ার পরে মোবাইল বন্ধ।
রাইট, হুম হুম,
এখানে ভাই আমাদের কোনো অ্যাডভান্স নাই, অ্যাডভান্স ছাড়াই আপনি অর্ডার করবেন, নাম ঠিকানা দিবেন।
আচ্ছা,
আবার অনেক পেজে আছে অ্যাডভান্স নিচ্ছে না, কিন্তু অযাচিত কিছু গিফট দিয়ে বলে আপনাকে নিম্নমানের প্রোডাক্ট দিচ্ছে।
হুম, আচ্ছা, হুম,
অতএব ভাই গিফটের আশায়, অতিরিক্ত গিফটের আশায় নিম্নমানের প্রোডাক্ট কিনবেন না, অতিরিক্ত দাম কমের আশায় অ্যাডভান্স দিয়ে প্রতারিত হবেন না।
অ্যাডভান্স দিয়ে প্রতারিত হবেন না।
আপনার যদি প্রয়োজন হয়, যে জিনিসটা প্রয়োজন হবে, আপনার যে দাম দিব আমরা সেই দামে যদি আপনার পোষায় অব অর্ডার করবেন, কোনো অ্যাডভান্স ছাড়াই, শুধুমাত্র নাম ঠিকানা দিবেন। অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হলো নয় থেকে দশ হাজার টাকা, এটা অফারে এখন ছয় হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আবার ডেলিভারিও ফ্রি।
কিন্তু আপনি যদি মাল নেওয়ার পরে মাল রিটার্ন দেন তাহলে তিনশো টাকা ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে।
আচ্ছা দেখেন, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে আজকে, এত বড় কুকিং সেট।
এবং সবচেয়ে বড় কথা কি সবচেয়ে বড় কথা কি এটা কিন্তু একটা বড় কুকিং সেট।
হুম,
এখানে থাকবে পাঁচটা পাতিল চারটা ঢাকনা, পাঁচটা পাতিল চারটা ঢাকনা, একটা বড় কড়াই থাকবে তিরিশ সিএম এর, ক্যাসারোল থাকবে তিরিশ সিএম এর ঢাকনা সহ, একটা ছাব্বিশ ক্যাসারোল থাকবে ঢাকনা সহ, একটা চব্বিশ কড়াই থাকবে ঢাকনা সহ, একটা মিল্ক প্যান থাকবে বিশ ঢাকনা সহ, একটা ফ্রাই প্যান থাকবে ঢাকনা ছাড়া।
আচ্ছা, আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা হলো পাঁচটা পাতিল চারটা ঢাকনা।
ওকে, হ্যাঁ,
অনেকে আবার সেট হিসাব করে কি, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু সেটের আর সেটের ঢাকনা সহ হিসাব করে।
হ্যাঁ,
অনেকে আবার এই যে কোম্পানি দুইটা চামচ আর চারটা মাজনি দিছে এটা হিসাব করে, চিন্তা করে কি এই দুইটা সহ নয় আর ছয় কত হয়, পনেরো পিসের সেট।
আচ্ছা,
আসলে না, এটা নাইন পিসের সেট, এটা হলো আপনার গিফট। গিফট কোনো সেটের অংশ নয়,
মূলত হচ্ছে নয় পিসের সেট। আপনারা কিন্তু সাথে এইগুলা কি গিফট থাকবে ভাইয়া?
এগুলো গিফট থাকবে, এটা কোম্পানিতে চারটা মাজনি।
এই যে ছয় পিস, চারটা মাজনি।
এর বাইরে যদি কোনো গিফট থাকে তাহলে বুঝে নেবেন ওটা নিম্নমানের প্রোডাক্ট।
আচ্ছা,
আপনাকে কোম্পানির বাইরে আমার থেকে কি যদি কিছু দিই, আমার লাভের থেকে কিছু দিই, তাহলে আমাকে অবশ্যই নিম্নমানের প্রোডাক্ট দিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো কোম্পানি প্রাইস। কোম্পানি এই প্রাইসে এই গিফটে যেই পেজ থেকেই কিনেন আপনি প্রতারিত হবেন না অ্যাডভান্স ছাড়া।
অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা পাবেন। আমরা দেখব যে এখানে কি কি আছে। নয় পিসের কুকিং সেট, যদি অ্যাডভান্সটা নিতে হয়, আবার যদি কেউ সরাসরি এসে নিতে চায়, আপনার অ্যাড্রেসটা আবার একটু বলে দেন ভাইয়া।
আমি বলি সরাসরি এসে নিতে চাইলে কন্যা কর্পোরেশন, শপ নম্বর তেরো, লিফটের চার এবং পাঁচতলায় Biswas builder, Dhaka New Market City কমপ্লেক্সে।
হ্যাঁ,
আমাদের এখানে নিচের তলা একটা শোরুম আছে, আপনি উপরেরটায় আসবেন, কারণ উপরেরটাতেই কি আমি বিক্রি হয়, নিচেরটা ভ্যারাইটিস মাল আছে।
আচ্ছা, ওকে। ফরিদ হোসেন হাসান আছেন আমাদের সাথে, কত দাম? জাহিদ হাসান, শরীফ হাসান, দাম কত?
ভাই প্রথমেই বলে দিছি ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা,
কোম্পানির বাইরে কেউ অতিরিক্ত, আমাদের কাছে অনেক ফোন আসে যে ভাই অমুক পেজে এটা দিচ্ছে, অমুক পেজে এক্সট্রা এটা দিচ্ছে, তাহলেই বুঝে নেবেন ওটা নিম্নমানের প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা,
প্রোডাক্ট পাওয়ার পরে বলতে প্রোডাক্ট পাওয়ার পরে ফেরত দেখ, দোকানদার সাথে গন্ডগোল হয়।
হুম,
আরে ভাই আপনি তো যখনই দেখবেন যে কোম্পানির বাইরে এক্সট্রা কিছু দিচ্ছে, তাহলে ডাল মে কুছ কালা হ্যায়, এটা কুছ কালা হ্যায়, এটা বুঝতে হবে।
কুচ কালা হ্যাঁ, রাইট রাইট, হুম হুম
আপনারা কোম্পানির যে জিনিসটা আছে পাঁচটা পাতিল চারটা ডাকনা, সাথে দুইটা কাঁটার চামচ, চারটা মাজনি, ছয় হাজার পাঁচশো টাকার দাম, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেই পেজ থেকে নেন এটা নেবেন, কোনো প্রতারিত হবেন না। এবার আসেন,
আচ্ছা, আমরা একটু দেখাই দিই কি কি সাইজ আছে এটার মধ্যে।
আমি বলি আপনি পাবেন একটা তিরিশ ক্যাসারল, তিরিশ ক্যাসারল ইন্ডাকশন সহ, ইন্ডাকশন সহ, ইন্ডাকশন
হ্যাঁ, ওকে, ইন্ডাকশন সহ, ইন্ডাকশন সহ, তার মানে কি শুধু ইন্ডাকশন চুলায় বসবে?
না ভাই, যাবতীয় পৃথিবীর যত চুলা আছে, কারেন্টের চুলা, ইন্ডাকশন, ইনফ্রারেড, আপনি গ্যাসের চুলা, মাটির চুলা, যে কোনো চুলায় বসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, যে কোনো চুলায়।
এবং হ্যাঁ, এবং সাথে ঢাকনা পাবেন আনব্রেকেবল, সেটাও দেখাচ্ছি, এবং এক বছরের কোটিং এর ফুল গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে গেলে।
এই কোটিং এর ফুল এক বছরের গ্যারান্টি থাকবে।
এটা কিন্তু সুপার সিরামিক।
আচ্ছা
সুপার সিরামিক মানে হলো কি, একটু লোহার মাজুনি অথবা লোহার খুন্তি ইউজ করা যায়, কিন্তু আমি আপনাকে বলি, আপনি কাঠের চামচ এবং মাজুনি কোম্পানি দিয়েছে, এটা ইউজ করলে আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
গরম অবস্থায় ধুবেন না, আপনি একটা পাতিল নিলে দশ বছর ইউজ করতে পারবেন। আপনি যদি খুন্তি দিয়ে গুতাগুতি, যদিও সুপার সিরামিক, খুন্তি দিয়ে গুতাগুতি করেন, দুই দিন পরে দাগ পড়বেই ভাই, লোহাতে দাগ পড়ে ভাই, পাথরেও দাগ পড়বে, আপনি বুঝেন না।
হুম হুম, লোহাতেও থাকবে, রাইট।
আর এই ঢাকনাগুলো কিন্তু আনব্রেকেবল, দেখেন আপনি, হ্যাঁ ঢাকনাগুলো আনব্রেকেবল আপনি, হ্যাঁ, এবং বছরের পর বছর ইউজ করবেন, কিছু নিয়ম কানুন চললে।
ও রে, দেখেন আনব্রেকেবল ঢাকনা। আচ্ছা,
এবার আসেন সাব, এটার মধ্যে তিরিশ ক্যাসারোলের মধ্যে আপনি সাড়ে চার থেকে পাঁচ কেজি মাংস রান্না করতে পারবেন, আড়াই থেকে হ্যাঁ তিন কেজি মতো পোলাও রান্না করতে পারবেন।
এত বড় একটা ক্যাসারোল। আচ্ছা, ছাব্বিশ ক্যাসারোল।
তারপরে আছে ছাব্বিশ ক্যাসারোল, এটাও ইন্ডাকশন সহ এক বছরের গ্যারান্টি কোটিং এর।
হ্যাঁ,
এটাতে আপনি ধরেন আপনি মাংস রান্না করতে পারবেন তিন কেজি, পোলাও রান্না করতে পারবেন দেড় কেজি, ছাব্বিশ।
আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার। হুম হুম,
এরপরে আসে চব্বিশ কড়াই, এখানে আপনি এক কেজি মাংস রান্না করতে পারবেন, এক কেজি সমপরিমাণ তরকারি রান্না করতে পারবেন।
আচ্ছা, Milk pan.
এরপরে আছে milk pan. Milk pan মানে কিন্তু শুধু দুধ রান্না করার জন্য না, এটার মধ্যে আপনি যাবতীয় অনেক কিছু রান্না করতে পারবেন।
হুম, রাইট,
আপনি আপনি ডাল রান্না করতে পারবেন, অনেক সময় অল্প কিছু তরকারি রান্না করেন, সেটা চা চা কফি এগুলো তো রান্না করতে পারবেন, অল্প তরকারি রান্না করবেন সেটাও করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, চা কফি। আচ্ছা, ওকে,
এটাও এটাও আমার ইন্ডাকশন সহ এবং ঢাকনা সহ।
প্রত্যেকটাতে ইন্ডাকশন করা আছে।
এরপরে আসেন ফ্রাই প্যানটা চব্বিশ।
ফ্রাই প্যান,
আমরাকে মনে করে কি ফ্রাই প্যানের সাথে একটা তাওয়া হলে মানে রুটি ভাজা দিত, ভাই ফ্রাই প্যানে কিন্তু আপনি রুটি ভাজতে পারবেন, এই ফ্রাই প্যানে রুটি ভাজতে পারবেন, হ্যাঁ, এবং ইন্ডাকশন সহ আপনি মাছ ভাজি করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন।
আচ্ছা, এই ফ্রাই প্যানে। আচ্ছা, হুম হুম হুম,
আপনি আলাদা তাওয়া নিয়ে আলাদা টাকা কেন নষ্ট করবেন, আপনি ফ্রাই প্যানে সব কিছু করতে পারবেন।
আচ্ছা,
এই হলো পাঁচটা পাতিল, চারটা ঢাকনা,
এই হলো পাঁচটা পাত্র আর চারটা ঢাকনা কিন্তু আমরা দেখাই দিলাম। সাথে কিন্তু আপনারা ছয় পিস আইটেম একেবারে গিফট থাকবে।
একবারে গিফট থাকবে। এবার আসেন ভাই, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার তিনটা আছে, এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, কোনো অগ্রিম ছাড়াই ঠিকানা দিবেন, ঠিকানা দিলে মাল হাতে পাবেন, মাল হাতে পেয়ে টাকা দিয়ে দেবেন রাইডারের কাছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, ওকে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনি বাসায় দিয়ে আসবে। যদি নদী পথ না হয়, নদীর ঝামেলা যদি হয় তাহলে সেখানে অর্ডার দেওয়ার আগে আমাদেরকে বলবেন, যদি আমরা কথা বলবো আগে, যদি সেখানে মাল পৌঁছায় তাহলে আপনাকে দিয়ে দেবো, কারণ হাওড়া অঞ্চলে প্রচণ্ড পানি থাকে, নৌকায় করে ডেলিভারি দেওয়া সম্ভব হয় না।
হুম, আচ্ছা, হুম হুম হুম
এবার আসেন ভাই, আপনাদের কাছে অনুরোধ, ফেক অর্ডার করবেন না। আমি আপনার কাছে টাকা ছাড়া মাল পাঠাই দিচ্ছি, নয় কেজি দুশো গ্রাম ওজনের একটা মাল, এবং ডেলিভারি চার্জ তিনশো টাকা, আসতে যাই যাইতে তিনশো, আসতে তিনশো।
হুম, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আপনি যে জিনিসটা করবেন সেটা হলো আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই অর্ডার দিবেন।
আচ্ছা,
আর বিশেষ করে আমার প্রবাসী প্রচুর কাস্টমার আছে ভাই, আপনি কিন্তু ইউজ করবেন, ইউজ করবেন আপনার বাড়িতে, আপনি বাড়িতে ভিডিওটা পাঠাবেন, তাদের যদি পছন্দ হয় তাহলে আমাকে অর্ডার দিবেন, বাড়িতে টাকা পাঠিয়ে রাখবেন, ওনারা রিসিভ করে তারপর টাকা দিবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, বাড়িতে, হুম, আচ্ছা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
কিন্তু ভাই ফেক অর্ডার করবেন না, ফেক অর্ডার করলে আপনার নামে কোরিয়ারে একটা ফ্রড লিস্টে আসে, প্রত্যেকটা কোরিয়ারে একটা ফ্রড লিস্ট আসে, ফ্রড লিস্টে আপনার নাম উঠে গেলে আপনি পরবর্তীতে ভালো মানুষ হলেও অর্ডার পাবেন না।
আচ্ছা, মানে আপনি যেই মোবাইল নাম্বার থেকে আপনি অর্ডার করবেন সেই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু কুরিয়ারের একটা অ্যাপস আছে, সেই অ্যাপসে কিন্তু ওই মোবাইল নাম্বার যদি সার্চ দেওয়া হয় তাহলে কিন্তু আপনার হিস্টোরি দেওয়া চলে আসবে।
কারণ আমরা অনেকে লজ্জা পাই, কিছু ফ্রড কাস্টমার আছে, আমরা তাদেরকে মাল দিই না যখন অ্যাপসে দেখি, এবং খুব নোংরা নোংরা কথা দোকানদাররা লিখে রাখে ওসব কাস্টমারের বিরুদ্ধে।
হুম, আচ্ছা,
অতএব আমার কথা হলো আপনার প্রয়োজন হলে অবশ্যই অর্ডার করবেন, একটা না তিনটা দেবো আপনাকে, কিন্তু প্রয়োজন না হলে অযথাই অর্ডার করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং বাসায় গেলে আপনি থাকেন না, এলাকা ছেড়ে চলে গেছেন, দশ দিনে আসবেন না, আমরা মা মারা গেছে, আপনার বাবা মা আত্মীয় স্বজনকে মারানোর দরকার নেই ভাই, অসুস্থের দরকার নেই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আপনি স্বাভাবিক সুস্থ জীবনযাপন করেন ভাই, হালাল পথে ইনকাম করেন, হালালভাবে চলাফেরা করেন, বরকত আল্লাহ এমনি দিবে ভাই, ইনশাল্লাহ এমনি দিবে, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ। আচ্ছা, তাইলে এই হলো নয় পিসের সবচাইতে বড় কুকিং সেট, এবং এই নয় পিসের মধ্যে কিন্তু সবচাইতে বড় একটা ক্যাসারোল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একবার একটু দেখাই দিচ্ছি, এই প্রত্যেকটাতেই কিন্তু যে সুন্দর একটা হ্যান্ডেল দেওয়া আছে সিলিকনের।
ভাই ভাই এটা ভাইরাল সেট, ভাইরাল সেট, শুধুমাত্র প্রতারকরা এটাকে উনিশ বিশ করে চালাচ্ছে।
হুম, আচ্ছা, হুম,
আমি আপনাকে বারবার বললাম, দাম ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি, সাথে পাঁচটা পাতিল, চারটা ডাকনা, দুইটা কাঁটার চামচ, চারটা মাজুনির বাইরে যেটাই পাবেন মনে করবেন এখানে সমস্যা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এইটা হচ্ছে নয় পিসের কুকিং সেট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
কারণ আপনারা আরেকটা জিনিস বলি, ভিডিওটা সবসময় পুরোটা দেখবেন, পুরোটা দেখলে আপনার কোনো প্রশ্ন করা লাগবে না দোকানদারকে, কোনো প্রশ্ন করার দরকার হবে না, আপনি সব কিছু জানতে পারবেন।
হ্যাঁ, হুম,
আপনি ভালো লাগলে অর্ডার করবেন, কারণ কি ভাই, মানুষের ভালো লাগার কোনো শেষ নেই।
আচ্ছা, রাইট, হুম
আপনি কাউকে গিফট করবেন, হ্যাঁ কি গিফট করবেন, টাকা গিফট করবেন, খরচ করে ফেলাবে।
হুম হুম হুম,
আপনি এর মধ্যে হাঁড়ি পাতিল দিবেন, সে বছরের পর বছর ব্যবহার করবে, আপনাকে মনে করবে।
আচ্ছা,
এবং এই পাতিলগুলোর ব্যবহারের নিয়ম হলো আপনি গরম অবস্থায় ধুবেন না, ঠান্ডা করে ধুবেন, এটা আট দশ বছরে কিছু হবে না, কোনো কিচ্ছুই হবে না।
ধোবেন না, কিচ্ছু হবে না। আচ্ছা,
আর এটা যেহেতু ইন্ডাকশন করা, আমি আপনাকে বলি, এটার কারণে দ্রুত রান্না হয়।
হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, সব কিন্তু খোদাই করে লেখা আছে কিয়াম।
দ্রুত রান্না হওয়ার কারণে আপনার গ্যাস বিল সেভ হবে, কারেন্ট বিল সেভ হবে, যদি মাটির চুলায় রান্না করেন কাঠের বিল সেভ হবে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালে খোদাই করে কিয়াম লেখা আছে।
আচ্ছা, ওকে, মনির বলতেছে ভাই আমি কাতার থেকে দেখছি, রেটটা একটু কম রাখা যায় কি না?
ভাই সবচেয়ে কম রেটে, ভাই সবচেয়ে কম রেটে তিরিশ ক্যাসারোল সহ আমাদের আমাদের ছাড়া আপনি পাবেন না।
হ্যাঁ, তিরিশ ক্যাসারোল সহ
আপনি কম খুঁজতে গেলেই তো প্রতারিত হবেন। আপনি একেবারে পাঁচশো টাকা দেন, এটার দাম তিন হাজার টাকা, পাঁচশো টাকা দেন, তারপরে দেখবেন মোবাইল বন্ধ, এর দাম দুইশো টাকা, এটা ভাই প্রতারিত হওয়ার সুযোগ নেই।
প্রতারিত হবে। হুম হুম হুম
যে দাম বলছি ভালো লাগলে আপনি প্রতারিত হবেন না, আপনি অথেন্টিক মাল পাবেন, ঘরে মাল পাবেন, হাতে মাল পাবেন, টাকা দিয়ে দিবেন।
হুম যদি আমি মনির ভাইকে বলবো আপনি যদি প্রতারিত হতে চান তাহলে কিন্তু আপনি কমে খুঁজে পাবেন।
কবে খুঁজে পাবেন?
দেখা গেছে এইটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা সবচাইতে কম রেট, কিন্তু তিরিশ সেন্টিমিটারের সবচাইতে বড় ক্যাসারোল থাকবে কিন্তু এটাতে। এবং এইটার পরে যদি মনে করেন আপনি পঁচিশশো টাকা পান, স্ক্রিনে লেখা যে এই এত বড় কুকিং সেট পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছে এবং অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হয়ে যাচ্ছেন।
আবার একটা জিনিস দেখেন, আরেকটা প্রতারণা বেরোইছে, অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল যেটা আমরা সচরাচর ব্যবহার করি, সেটা একটু গেট আপ দিয়ে এর থেকে বেশি দাম।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা,
যেটা অ্যালুমিনিয়াম বাড়িতে আমাদের আছেই ভাই, অ্যালুমিনিয়াম হাঁড়ি নিয়ে আজকে কয়েকদিন দেখছি অনেকগুলো জায়গায় অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল, ভাই অ্যালুমিনিয়াম তো আমাদের বাসায় আছে।
রাইট, হুম,
হ্যাঁ হ্যাঁ, একটু গেট আপের জন্য দেখা গেল কি অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল যদি আমি বিক্রি করি তাদের বিক্রি বন্ধ হয়ে যাবে। কারণ কি জানেন, আমরা সীমিত লাভে ব্যবসা করি
আচ্ছা, মানে সবচাইতে কম প্রাইসেই কিন্তু কন্যা কর্পোরেশনে দিয়ে থাকে।
ভাই। বললাম তো, ওরা যা বিক্রি করে তার থেকে এক হাজার টাকা কমে যাবে যদি আমি সিলভারের হাঁড়ি পাতিল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি চাই না কারো ব্যবসা নষ্ট হোক।
হুম হুম,
তবে আপনারা বুদ্ধিসম্পন্ন মানুষ, যাদের যারা টাকা ইনকাম করে অনলাইনে মাল কিনে তারা একেবারে বোকা না।
রাইট,
বোকা হয় কখন জানেন? যখন আপনি লোভে পড়বেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি লোভে পড়বেন না, বোকা হবেন না। আপনি লোভে যদি না পড়েন বোকা হবেন না,
লোভে পড়লেই কিন্তু আপনি প্রতারিত হয়ে যাবেন, বোকা হয়ে যাবেন।
বোকা হয়ে যাবেন।
আচ্ছা, স্ক্রিনের উপরে দাম লেখা দেখে কখনোই কিন্তু কিনবেন না।
লোভে পড়বেন না না।
আমরা যত ভিডিও এই পর্যন্ত করতেছি সব আইটেমের কিন্তু স্ক্রিনে কিন্তু আমরা কখনোই দাম লিখি নাই। আপনারা স্ক্রিনের উপরে দাম লেখা মানেই কিন্তু এটা প্রতারক।
এবং আপনার কাছে কেউ অ্যাডভান্স চাইলে কখনোই অ্যাডভান্স দিবেন না। কারণ কি, কুকারিজ এসব আইটেমে কোনো অ্যাডভান্স নেয় না, অ্যাডভান্স নেয় না।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া,
আর যারা নেয় তাদের বুঝতে পারবে যে মানে আপনি প্রতারিত হয়ে গেছেন অলরেডি।
রাইট, অ্যাডভান্স নেওয়া মানেই কিন্তু প্রতারিত অলরেডি হয়ে গেছেন। আচ্ছা, অ্যাডভান্স ছাড়া আপনারা এত সুন্দর কুকিং সেট ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
সেট ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায় পাবে।
সাথে কিন্তু দুইটা কাঠের চামচ এবং চারটা মাজনি কিন্তু একেবারে গিফট থাকবে, এবং সাথে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ, এবং শোনেন, কিছু কিছু সময় আমরা শেয়ারে কিছু পুরস্কার দিই।
হুম, আচ্ছা,
দেখলাম যে শেয়ারে পুরস্কার দেখলে এটার মধ্যে আরও বেশি সমস্যা হয়।
হুম, আচ্ছা,
প্রতারকরা চিন্তা করে শেয়ার হয়েছে, তারা কাস্টমার বেশি হয়েছে, ওদেরকে খুঁজে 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 অল্প টাকার লোভ দেখায়। এর জন্য আমি শেয়ারেরও কিছু দিলাম না।
হুম হুম হুম
আপনার যাদের ভালো লাগবে মামুন জেরি ভাইয়ের এই যে চ্যানেলটা, অনেক ভালো একটা চ্যানেল।
রাইট।
হ্যাঁ, এখানে অথেন্টিক, আপনার যদি কোনো সমস্যা মনে করেন আমাদের নাম্বারগুলো ওনাদেরকে ইনবক্সে করলে ওনারা বলে দেবে যে অথেন্টিক নাম্বার কি না, আপনার কোনো সমস্যা নাই।
হুম হুম হুম।
আর আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, পিছনে দেওয়া নাম্বারগুলো আছে, এগুলো হোয়াটসঅ্যাপ ইমো আছে, দরকার হলে ভিডিও কলে দেখবেন।
আচ্ছা। হুম।
অন্য কাউকে আমার ম্যানেজার দেখলে বলবেন কি ভাইকে দেখান, ভাইকে দেখানোর পরে আমরা অর্ডার করব, কোনো সমস্যা নাই ভাই।
রাইট। আচ্ছা,
আমি মঙ্গলবার ছাড়া সকাল এগারোটা থেকে রাত্রে সাড়ে আটটা নটা পর্যন্ত সচরাচর থাকি দোকানে।
সচরাচর থাকেন। আচ্ছা, তাইলে আহমেদ রমজান আছেন, প্রত্যেকটা সেট কিন্তু আমরা প্রাইস বলে দিয়েছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই ফুল সেট নিতে পারতেছেন। আপনারা একটা জিনিস চিন্তা করেন, সাধারণ একটা ফ্রাই প্যান যদি আপনি আলাদা কিনতে যান মিনিমাম মিনিমাম
ভাই আমি বললাম তো এটা ফ্রাই প্যান কিনতে গেলে পনেরোশো টাকা। আপনি অনেকে বলে কি ভাই আমার ফ্রাই প্যান দিয়ে না, এর বদলে অন্য টাকা দেন, আপনি কিন্তু ঠকে যাবেন, ঠকে যাবেন।
হ্যাঁ ঠকে যাবেন।
কারণ কি জানেন, আলাদা নিলেই দাম বেশি, আপনি যখন সেট নেবেন দাম কম।
হ্যাঁ রাইট। আচ্ছা।
কুকারিজ আইটেমের বিশেষ করে নন স্টিকের আইটেমের এই একটা হলো গোপন ইয়ে আর কি, গোপন তরিকা।
হুম হুম।
এরা মানুষকে করে কি একটা জিনিস বলে, অনেকে বলে কি আমার মিল্ক, বেশিরভাগ লোকই বলে মিল্ক প্যান লাগবে না, কিন্তু আমার কাছে মনে হয় মিল্ক প্যানটা সবচেয়ে জরুরি।
আচ্ছা, সব কিছুই কিন্তু। হ্যাঁ।
হ্যাঁ, সব কিছু জরুরি।
আচ্ছা।
এটা যখন না নিবেন, এটার বদলে দেখা গেল কি ও এটা আপনার কাছ থেকে দুশো টাকা কমে দিয়ে আরও দুই হাজার টাকা বাড়ায় অন্য একটা প্রোডাক্ট দিয়ে দিল, দোকানদার লাভবান হলো।
হুম হুম হুম। আচ্ছা।
আমার কথা হলো ভাই, আপনি যদি কাস্টমার লাভবান হন, আপনি আমাকে কিন্তু, আমার কিন্তু বেশি রিপিট কাস্টমার ভাই।
হুম। রাইট।
আমার কথা হলো কি, আমি অন্যদের মতো ভাঙা ভাঙি চুরাচুরি অথবা মানে মজার মজার কথা, মজার মজার গান এগুলো গাইতে পারি না, কিন্তু আমি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিতে পারবো, ভালো দামে প্রোডাক্ট দিতে পারবো, এক কথাই বলতে পারবো।
হুম। আচ্ছা, এবং অ্যাকুরেট কথাটাই আপনি বলেন। আচ্ছা।
এবং অনেক সময় আছে কি কি আমার প্রোডাক্টের সমস্যা হইতে পারে, আপনি আমার কাছে কোনো প্রোডাক্টের সমস্যা হবেন ইনশাল্লাহ রিপ্লেস পাবেন, কোনো সমস্যা নেই ভাই।
হুম। আচ্ছা, তাহলে আমরা গ্যারান্টি আছে কিনা একজন জিজ্ঞেস করতেছে আবার।
বলে প্রত্যেকটা প্রোডাক্টের কোটিংয়ের এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনি পাঠিয়ে দেবেন অথবা আমরা চেঞ্জ করে নিয়ে আসবো আগেরটা দিয়ে।
এক বছরের। হুম। ওকে।
এটা অনেক সময় কি এটার জন্য একশো পঞ্চাশ টাকা একশো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ খরচ হয়, কিন্তু আপনি নতুন একটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, নতুন একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনেকের যে হয় না ভাই, এটা কিন্তু ভুল ধারণা।
হ্যাঁ হ্যাঁ।
যাদের হয়েছে আমরা কিন্তু চেঞ্জ করে দিছি, তারা যদি অনলাইনে এখন থাকেন অবশ্যই এই জিনিসটা বলবেন, কারণ কি আপনি ভালো লোককে সুনাম করবেন, শেয়ার করবেন, আল্লাহ আপনাকে অন্য জায়গার থেকে ভালো জিনিস দিবে।
হুম হুম। আচ্ছা। হুম। অবশ্যই আপনি ভালো কাজ করবেন, আল্লাহ পাকও কিন্তু আপনাকে এর প্রতিদান অবশ্যই দিয়ে দিবে। তাহলে আবারও বলে দিচ্ছি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশে, অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা নিতে পারবেন। দ্রুত এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন এবং স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশে cash on home delivery নিতে পারবেন।
আপনি cash on home ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে অর্ডার করার পরে ঢাকার বাইরে তিন দিন মানে বাহাত্তর ঘন্টা, ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি মাল পেয়ে যাবেন হাতে ইনশাল্লাহ,
হুম। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে রাখেন, কারণ অ্যাডভান্স ছাড়া আপনারা কুকিং সেট নিতে পারবেন, যাতে এই লাইভটা সবাই দেখতে পারে, দেখে যাতে যারা যাতে প্রতারিত না হয় সেজন্য কিন্তু এই সচেতন করে দিবেন শেয়ার করে।
ইনশাল্লাহ।
আজকে লাইভটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।